সবাইকে শুভেচ্ছা, আশা করছি সবাই ভালো আছেন। আমার পেছনে যে দেখছেন এটি হচ্ছে বাওর, বাহাদুরপুর বাওর। এটি যশোর বেনাপোল, এবং বেনাপোলে আসলে বেশ কয়েকটি বড় বাওর আছে এবং এই বাওরগুলো কিন্তু পর্যটনের একটা বড় আকর্ষণ। এবং শুধু তাই না, এই যে বাওর থেকে উঠে যখন আমরা আসলাম তখন এই যে দুই দিকে দেখেন, এগুলো তো নিশ্চয়ই কাটা পুকুর। দেখেন দুই দিকে কত বড় বড় দুইটা পুকুর, দিঘির মতো অনেক বড় বড়, এবং মাঝখান দিয়ে অনেক বড় স্পেস রাখা হয়েছে, জায়গা রাখা হয়েছে। অসাধারণ লাগছে বিকেলবেলা এই দৃশ্য দেখে। চারিদিকে এই যে পুকুরগুলোর চারিদিকে গাছ, এবং এই পুকুরগুলো যদিও এখন পানি কমে আসছে, কিন্তু তারপরেও পানি আছে। আর বাওরগুলোতে আমরা নৌকা নিয়ে ঘুরলাম, ঘুরতে ঘুরতে দেখলাম বাওরের নৌকায় যখন আমরা ঘুরছিলাম তখন আসলে অসাধারণ লাগছিল। আমরা আজকে সারাদিনই এই যে বেনাপোলের বিভিন্ন অংশ ঘুরে দেখেছি। যদিও যশোর জেলাটা একটা সমতল ভূমির জেলা, এবং এই সমতলের মধ্যে কিন্তু সব ধরনের ফসল হয়। বিশেষ করে যশোর তো সবজি উৎপাদনের জন্য বিখ্যাত, গদখালি ফুলের জন্য বিখ্যাত, আবার বাওর রয়েছে, আবার বড় বড় পুকুর রয়েছে, মাছের ঘের রয়েছে। সব মিলিয়ে কিন্তু যশোরটা হচ্ছে একটা অর্থনীতির, কৃষি অর্থনীতির আমি বলতে পারি একটা বড় হাব, এবং এটি হচ্ছে তার একটা বড় প্রমাণ। কি অসাধারণ চিত্র, যখন আমরা যাচ্ছি এদিক দিয়ে দেখছি, আর দুই দিকে বড় দুইটা পুকুর, মাঝখান দিয়ে যে হাঁটার যে জায়গা, রাস্তা, সেটি দেখে কিন্তু খুবই চমৎকার লাগছে। এবং আমরা কয়েকজন সাংবাদিক আসলে ঘুরতে আসছি, দেখতে আসছি বেনাপোলের বিভিন্ন অংশ, এবং সেটি দেখে অসাধারণ লাগছে। তো সেই চিত্রটা আপনাদের সাথে শেয়ার করছি। পাশাপাশি এই তথ্যগুলো জানানো যে যশোরের বেনাপোলে যদি কেউ ঘুরতে আসেন, আমরা শুধু ওই বেনাপোল কাস্টমস, বেনাপোল বন্দর সেইটা ঘুরে দেখি, কিংবা গদখালি ঘুরে দেখি, কিন্তু এই যে হাওর বাওরগুলো রয়েছে, হাওর রয়েছে, সেগুলো কিন্তু খুব দারুণ আকর্ষণীয়। বিশেষ করে যে বাওর, আমরা এই যে বাহাদুরপুর বাওর যেটি, তারপর ওদিকে রঘুনাথপুর রয়েছে, এই বাওরগুলো কিন্তু নৌকা দিয়ে ঘুরলে আপনি বেশ অনেকটা সময় পার করতে পারবেন এবং সেগুলো কিন্তু আপনার মধ্যে একটা অন্যরকম ভালো লাগা তৈরি করবে। এবং একেবারে শান্ত নিবিড় পানি, সেই পানির মধ্যে যখন নৌকা চলে, একেবারে টলমল পানির মধ্যে দিয়ে যখন নৌকা চলে, তখন আসলে মন ভালো হয়ে যায়। ফলে কেউ যদি যশোরে আসতে চান, যদি ঘুরতে চান, তাহলে ওই ফুলের রাজ্য, পাশাপাশি এই হাওর বাওরগুলো ঘোরা, ফসলি জমি ঘোরা, এগুলো কিন্তু আপনার ভালো লাগার একটা বড় উপলক্ষ হতে পারে। তো যারা আসবেন তারা এই জিনিসগুলোও কিন্তু পাশাপাশি দেখে নেবেন। বিশেষ করে একদিন দুই দিন থাকলে কিন্তু এগুলো অনায়াসেই দেখা যায়। এবং এখন যেহেতু বোরো মৌসুম, আমরা যেটি দেখলাম যে বিস্তীর্ণ মাঠের পর মাঠ বোরো ধান আবাদ করা হয়েছে এবং খুবই মাঠের পর মাঠ শুধু সবুজ, আর এরকম মাছের ঘের, পুকুর, হাওর বাওর এগুলো দিয়েই কিন্তু পরিপূর্ণ। সব মিলিয়ে একেবারে কৃষি অর্থনীতির একটা দারুণ হাব এই যশোর জেলাটি। মূলত আমরা ঘুরে ঘুরে সেই বিষয়গুলোই জানার চেষ্টা করছি এবং আপনাদেরকে জানাচ্ছি। দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।